চলো আজকেও জাবার, জের এবং পেশের
কয় অক্ষর দিয়ে পড়বো ইনশাল্লাহ আজকে?
চার অক্ষর
দিয়ে। কয় অক্ষর দিয়ে?
হ্যাঁ, এই দেখো ওয়াও 1 নাম্বার অক্ষর, র 2 নাম্বার, জিম 3 নাম্বার, লাম 4
নাম্বার, তাই তো? চারটা অক্ষরের আছে উদাহরণ আমরা
পড়বো ইনশাল্লাহ। তাহলে বলো ওয়াওয়ের জাবার আছে কি রিডিং হবে?
ওয়াও জাবার হলে কি হয়?
ওয়া। আচ্ছা, রয়ের জাবার হলে কি হবে?
র। তাহলে
দুটো একসঙ্গে কি হবে? ওয়া র। জিমের জের হলে কি হবে? জি। তাহলে তিনটে একসঙ্গে বলো
ওয়া র জি। বলো লামে জের আছে কি হবে? লামে জের আছে কি হবে?
তাহলে চারটে একসঙ্গে কি হবে বলো?
ওয়া র জিলি।
হ্যাঁ বলো ওয়া রজিলি,
ওয়া র জিলি,
ওয়া রজিলি। ওয়াও জাবার ওয়া,
র জাবার র, ওয়া র,
ওয়া র। জিম জের
জি, ওয়া র জি।
লাম জের
লি, ওয়া র জিলি, ওয়া র জিলি, ওয়া র জিলি,
ওয়া রজিলি। ওয়াওয়ের উপরে জাবার
আছে, ওয়াওকে কি বলবো তাহলে? বলো ওয়াও
মুতাহারিক। রয়ের উপরে জাবার
আছে, রকে কি বলবো?
মুতাহারিক। জিমের নিচে জের আছে,
জিমকে কি বলবো?
মুতাহারিক। লামের নিচে জের আছে, লামকে
কি বলবো?
মুতাহারিক। তাহলে তিন চারটেই কি হলো?
মুতাহারিক। কি হবে? চারটে কি হবে?
তাহলে জাবার এবং
জের থাকলে কি হয়? মুতাহারিক।
আর একটা পেশ থাকলেও মুতাহারিক।
কি হয়?
তাহলে
জাবার জের পেশ যে অক্ষরের উপরে থাকবে তাকে কি বলবো? কি বলবো তাকে? মুতাহারিক বলবো। কি বলবো? মুতাহারিক বলবো।
চলো ফা ফাজিআ, ফা ফাজিআ, ফা ফাজিআ, ফা ফাজিআ। ফা জবর ফা, ফা জবর ফা। তাহলে দুটো কি রিডিং হবে?
ফা ফা, ফা ফা, ফা ফা,
ফা ফা। জা জের জি,
ফা ফা জি, ফা ফা জি,
ফা ফা জি।
আইন জবর আ, আইন জবর আ, ফাফাজিআ
ফাফাজিআ ফাফাজিআ।
খলাকাকা খলাকাকা খলাকাকা। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক,
খলাকা।
খলাকা। কাফ জবর কা, খলাকাকা খলাকাকা
খলাকাকা।
খলাকাকা। খয়ের উপরে জাবার আছে জন্য ককে কি বলবো? খকে মুতাহারিক। লামের উপরে জাবার আছে, লামকে কি বলবো? মুতাহারিক। কফের উপরে জাবার আছে, কফকে কি বলবো? মুতাহারিক। কাফের উপরে জাবার আছে, কাফকে কি বলবো?
মুতাহারিক। কেন মুতাহারিক বলবো? জাবার জের পেশ যে অক্ষরের উপরে থাকে আর হারাকাত কাকে বলে? হারাকাতের উচ্চারণ আর পেশের আওয়াজ আর
হ্যাঁ, ওয়া ওয়া কা ওয়া ওয়া কা
ওয়া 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 ওয়া
কা
ওয়া ওয়া ক আ
ওয়া ওয়া কা। এই আইনটা গলা থেকে বের করবে, কফটা গলা থেকে বের হবে, বুঝতে পেরেছো?
ওয়া ওয়া ক আ।
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া,
কফ জবর ক,
ওয়া ওয়া ক, আইন জবর আ,
ওয়া
ওয়া ক আ, ওয়া ওয়া ক আ, ওয়া ওয়া ক আ। ওয়া জুমিআ ওয়া জুমিআ
ওয়া জুমিআ
ওয়া জুমিআ। ওয়াও জবর ওয়া, জিম পেশ জু, ওয়াজু, মিম জের মি, ওয়াজুমি, আইন জবর আ, ওয়াজুমি আ,
ওয়াজুমি আ, ওয়াজুমি আ,
ওয়াজুমি আ।
জিমের উপরে পেশ আছে, পেশা কি বলবো? তাই জিমকে কি বলবো? জিমকে মুতাহারিক বলবো, আর পেশা কি বলবো? হারাকাত বলবো। পেশা কি বলবো?
হারাকাত। আর জিমকে কি বলবো?
মুতাহারিক।
বুঝতে পেরেছো? তাহলে কি হবে রিডিংটা? কি হবে? ওয়াজুমি আ বলো।